সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি বসুন্ধরা আবাসিক এলাকার আই ব্লকে। আই ব্লকের যেটি এক্সটেনশন সে জায়গায় আমরা আছি। এটি পঁচিশ ফিট প্রশস্ত রাস্তায় একটি পাঁচ কাঠার উত্তরমুখী একটি রেডি প্লট দেখাচ্ছে, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। এই যে বাউন্ডারি করা একটি প্লট, তার ঠিক পাশ থেকে আরেকটি প্লট ওই পিলার পর্যন্ত পঞ্চাশ ফিট মুখ, বাহাত্তর ফিট ভেতরে রয়েছে। তো এই রোডে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাড়ি হয়েছে, ফেয়ার ফেস এটি ভবন হয়েছে, খুবই সুন্দর। এই যে, আর এটি হচ্ছে জেবিএস কোম্পানি করেছে, পাশে আরও পাঁচ ছয়টি প্লট এই রোডে ডেভেলপার কোম্পানির নেওয়া আছে। এই যে এটিও রেডি হয়ে গেছে অলমোস্ট, সেমি ফেয়ার ফেস। এই সাইডে দেখুন প্রচুর কাজ হয়েছে। এই যে এখনও এদিকে ডেভেলপার কোম্পানিরা প্লট নিচ্ছে, এই পিছনেও ডেভেলপার কোম্পানি রয়েছে। তো এই এইরকম একটি জায়গাতে আসলে পাঁচ কাঠার প্লট সবসময় অ্যাভেলেবেল হয় না। তো এখন একটি প্লট অ্যাভেলেবেল হয়েছে, যেটি ওয়ালটন বসুন্ধরার আবাসিক এলাকার সেন্টার বলা হয় যে ওয়ালটন অফিসকে। এই ওয়ালটন অফিস থেকে সর্বোচ্চ দুই তিন মিনিটের পায়ে হাঁটার ডিস্টেন্স। এটি এটি হচ্ছে বসুন্ধরার আই ব্লকের এক্সটেনশন পার্ট, আঠারোশো সিরিয়ালে। যারা বসুন্ধরা আই ব্লকে একটি পাঁচ কাঠার প্লট খুঁজছেন সুলভ মূল্যের মধ্যে, তারা আপনারা এই প্লটটি দেখতে পারেন। প্লটটি সামনে পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা, এদিকে কানেক্টিং অ্যাভিনিউ রোড রয়েছে, পিছনে কমার্শিয়াল প্লট, তারপরে হচ্ছে একটি একশো ফিটের দুবাই রোড বলা হয়, যেটি দক্ষিণে একটি বিটুমিন গেট রয়েছে। আপনারা জানেন যে মাদানী অ্যাভিনিউতে বসুন্ধরা আবাসিক এলাকায় ঢোকার জন্য প্রথম গেট হচ্ছে বিটুমিন গেট। বিটুমিন গেট দিয়ে ঢুকলেই প্রথমে পরে হাতের ডানে গলফ, বসুন্ধরা গলফ ক্লাব। সেই বসুন্ধরা গলফ ক্লাবকে হাতের ডানে রেখে বামে ঢুকলেই হচ্ছে এই এরিয়াটা। এই যে এখান থেকে গলফের নেট দেখা যাচ্ছে, আর বামে হচ্ছে এই এরিয়াটা। এটি হচ্ছে আপনার পাঁচ কাঠার জোন, I ব্লকের এক্সটেনশন পার্টে। চমৎকার সব নান্দনিক ভবন হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন যে অধিকাংশ প্লট এখানে ফেয়ার ফেস হচ্ছে, যেহেতু এটি একটি ভিআইপি জোন, গলফ ক্লাবের সামনে এবং কমার্শিয়াল জোনের পাশে এটি একটি ভিআইপি জোন। তো যারা চিন্তা করছেন যে একটি পাঁচ কাঠার প্লট কিনবেন আই ব্লকে, তারা এই প্লটটি নিঃসন্দেহে পছন্দ করবেন। প্লটটির কাগজপত্র হান্ড্রেড পার্সেন্ট জেনুইন রয়েছে, অথেন্টিক রয়েছে। আপনারা আসুন সরজমিনে এই এরিয়াটি ভিজিট করুন, এই প্লটটি ভিজিট করুন। পছন্দ হলে কাগজপত্র যাচাই বাছাই করে সময় নিয়ে নেগোশিয়েট করে আপনারা এই প্লটটি সুলভ মূল্যে ক্রয় করার সুযোগ রয়েছে। যেহেতু কানেক্টিভিটি একদম ভালো, আপনি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে মাদানী অ্যাভিনিউ পাচ্ছেন। এই যে এই প্লটের পিছনে দুবাই রোড, এই দুবাই রোড থেকে দক্ষিণে মাদানী অ্যাভিনিউ, আবার উত্তরে গেলে পাচ্ছেন পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়ে। এই পূর্বাচল তিনশো ফিট এশিয়ান হাইওয়েতে বের হলে আপনি পূর্বাচল, উত্তরা এয়ারপোর্ট, গুলশান বনানী বারিধারা এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আপনারা মুভ করতে পারবেন। তো আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন সরজমিনে এই পাঁচ কাঠার রেডি প্লটটি ভিজিট করুন। ধন্যবাদ।